আমরা ছোট্টবেলার মানে সেই শৈশব আনন্দে ফিরে গেছি। মিজানদের বাড়ি এসে সেই সুপারি গাছের খোল পাওয়া গেছে। এখন আমরা সেই সুপারির খোলে চড়বো। মিজান যেহেতু মিজানদের বাড়ি, সেজন্য অগ্রাধিকার ভিত্তিতে সে আগে উঠছে। ইমরান একা একা পারতেছে না, তার সাথে যোগ হচ্ছে নয়ন। হ্যাঁ, দাও টান। এই জোরছে বলো। হেই মিজান, তোমার অনুভূতি কি?
খুব ভালোই লাগতেছে আমার।
খুব ভালো লাগতেছে না?
ছোটকালের সব স্মৃতিগুলো আবার চোখের সামনে,
আবার চোখের সামনে ভাসিয়ে উঠছে। যাই হোক, এবার হচ্ছে আমি বসবো, আমার পালা।
ওকে।
ওকে। হাই। ওজন খুব বেশি না, মনে হচ্ছে যে ইমরানের গায়ে শক্তি কমছে। এই,
গর্তে পড়ে।
ছোটবেলায় এইভাবে বসতাম, বড়রা কোলে টানতো। সেই মধুর সময় আর ফিরে আসবে না, কিন্তু সেই সময়টা আসলে আমাদেরকে মনে করিয়ে দিচ্ছে।